হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে কিভাবে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালের জন্য মিউচুয়াল ফান্ডে স্মার্টভাবে বিনিয়োগ করা যায়, কি কি ধাপগুলো মাথায় রাখতে হবে এবং কেন এখনই সময় হতে পারে বিনিয়োগ শুরু করার। তাহলে চলো শুরু করা যাক। কেন এখন মিউচুয়াল ফান্ডে মন দেওয়া উচিত? মিউচুয়াল ফান্ড হল এমন একটি বিনিয়োগ মাধ্যম যেখানে অনেক মানুষ মিলিয়ে একসাথে টাকা ইনভেস্ট করে, আর একটি ফান্ড ম্যানেজার সেই পুরো শর্ট ফান্ড পুলকে বিভিন্ন স্টক, বন্ড বা অন্যান্য সিকিউরিটিজে বিনিয়োগ করে। দুই হাজার পঁচিশ সালে ভারতের বাজারে নতুন সুযোগ দেখা দিচ্ছে, যেমন রিটেইল ইনভেস্টরদের অংশগ্রহণ বৃদ্ধি পাচ্ছে, অর্থনৈতিক বৃদ্ধি রেট ভালো রয়েছে। মিউচুয়াল ফান্ডে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান ধরেই বিনিয়োগ করলে সময়ের সঙ্গে রুক্ষ সময়ও সামলে নেওয়া যায়। দাম কম বা বাজার নেমে গেলেও ধীরে ধীরে সুস্থ রিটার্নের সুযোগ থাকে। আপনি কি জন্য ইনভেস্ট করছেন? দীর্ঘমেয়াদী ওয়েলথ ক্রিয়েশন, শিশুদের ভবিষ্যৎ, পেনশন বা কর কম্পন সেভিংস। আপনার রিস্ক টলারেন্স কি? অর্থাৎ আপনি কতটা ঝুঁকি নিতে পারবেন? উচ্চ রিটার্ন সাপেক্ষে ঝুঁকি বেশি হয়। উদাহরণস্বরূপ, আমি গত দশ বছর ধরে ইনভেস্ট করে যাচ্ছি, আমি মাঝারি উচ্চ ঝুঁকি নিতে পারি। অ্যাসেট অ্যালোকেশন ঠিক করুন। শুধু ইকুইটি ফান্ড না নিয়ে মিক্সড ধরন বেছে নিন, ইকুইটি, ডেট, হাইব্রিড। বাজার উঠ বসার সময় রয়েছে, তাই একমাত্র স্টক ফান্ডে সবটা না রেখে বিভক্ত রাখাই ভালো। ফান্ড নির্বাচন করুন, ফান্ডের ট্র্যাক রেকর্ড দেখুন, পুরনো পারফরমেন্স ভালো কিনা। খরচ অনুপাত খতিয়ে দেখুন, বেশি খরচ হলে রিটার্নে খাটতে পারে। আপনার উদ্দেশ্য অনুযায়ী ফান্ড ধরন ঠিক করুন, বড় ক্যাপ, মাঝারি ক্যাপ, ছোট ক্যাপ, হাইব্রিড ইত্যাদি। এসআইপি ভিসি লামসাম ইনভেস্টমেন্ট। যদি নিয়মিত ইনভেস্ট করতে পারেন, এসআইপি বেছে নিন। সময়ের সঙ্গে রুক্ষ সময়ও সামলে নেওয়ার সুবিধা রয়েছে। লামসাম করলে সময় এবং বাজারের অবস্থান গুরুত্বপূর্ণ হয়, তবে ধৈর্য থাকলে ভালো ফল দেওয়া সম্ভব। নিয়মিত রিভিউ ও রিব্যালেন্সিং করুন। একবার ইনভেস্ট করা মাত্রই ছাড়বেন না। বছরে অন্তত একবার দেখুন আপনার পোর্টফোলিও ঠিক আছে কিনা। যদি কোনো অংশ অনেক বেড়ে যায় বা কমে যায়, তাহলে রিব্যালেন্স করুন। যেমন বড় ক্যাপ অংশ বেশি হয়ে গেছে, মাঝারি বা ছোট ক্যাপে একটু স্থান দিন। দু হাজার পঁচিশ ছাব্বিশ সময়ের বিশেষ দিকগুলো। এই সময়ের বিনিয়োগ পরিবেশ একটু আলাদা হতে পারে, তাই নিচে কিছু ট্রেন্ডস এবং মাস্ট করণীয় আলোচনা করা হল। দু হাজার পঁচিশে রিটেল ইনভেস্টরদের অংশ বাড়ছে, মিউচুয়াল ফান্ড শিল্পে প্রবেশ বাড়ছে। খেয়াল রাখুন, খরচ কম হয় এবং অনলাইন প্ল্যাটফর্ম থেকে ডাইরেক্ট প্ল্যান নির্বাচন করা ভালো, কারণ মধ্যস্থিকার কমিশন কমিয়ে দেওয়া হয়েছে। বাজার কিছু উত্থান নাম অনুভব করছে, তাই সময় করুন বাজার নয়, বাজার সময় নেবে, এই মনোভাব ঠিক। মন্তব্য উদ্ধৃত করতে পারেন।
ট্যাক্স এবং নিয়ম কানুনে পরিবর্তন আসতে পারে। বিনিয়োগ শুরু করার আগে সর্বশেষ নিয়ম দেখে নেওয়া জরুরি। পাঁচটি ভুল যা এড়াবেন। এক, বাজার টাইমিং করার চেষ্টা করা। এই মুহূর্তে নি, টপ দেখেই নি, এই মনোভাব অনেক সময় ব্যর্থ হয়। দুই, শুধু রিটার্ন দেখে ফান্ড নির্বাচন করে ফেলা। খরচ, ঝুঁকি, লক্ষ্য সব দেখে সিদ্ধান্ত নিন। তিন, বিনিয়োগ করা মাত্রই ঘাটতি বা লস হলে প্যানিক করে সব তুলে ফেলা। চার, শুধুই নতুন বা হাই রিস্ক ফান্ডে ঝাঁপিয়ে দেওয়া। নিশ্চিত করুন আপনার রিস্ক টলারেন্স ঠিক আছে। পাঁচ, রিভিউ না করে অনেক বছর ফান্ডে পড়েই থাকা। সময় সময় চেক ও রিব্যালেন্স করা জরুরি। কি করবেন? প্রথমে আপনার লক্ষ্য ও সময়সীমা ঠিক করুন। অ্যাসেট অ্যালোকেশন ঠিক করুন, এক ধরনের না, মিক্স করুন। ভালো ফান্ড নির্বাচন করুন, খরচ তাকান। এসআইপি নিয়মিত চালু রাখুন, লামসাম হলে ভালো সময় করুন। প্রতি বছর একবার রিভিউ করুন, রিব্যালেন্স করুন। বাজার ওঠাপড়া থাকবে, তবে দীর্ঘমেয়াদে ধৈর্য গুরুত্বপূর্ণ। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সালে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ সম্পর্কে পরিষ্কার ধারণা দিয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে আমাকে বলুন আপনার কোন দিকটা সবচেয়ে চ্যালেঞ্জ লাগে। আমি চেষ্টা করব আগামী ভিডিওতে সেটাও কভার করতে। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, মনের মতো বিনিয়োগ করতে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।